আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। S M on the Europe চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এখন আপনারা শুনতে পারবেন একটি ভয়েস রেকর্ড, যে রেকর্ডের মাধ্যমে বোঝানো হচ্ছে কিভাবে ইতালিতে মালিকের মাধ্যমে প্যাক করা হয় এবং এই পেক ইমেলটিকে Italy ইমিগ্রেশন অফিস কিভাবে Italy embassy তে পাঠিয়ে দেই, কিভাবে আপনাদের ভিসা দেওয়ার কাজটি সামনে এগিয়ে নিয়ে যায়, এই অডিও রেকর্ডে তুলে ধরা হয়েছে। আশা করছি আপনারা এই রেকর্ডটি শোনার পর বুঝতে পারবেন ইতালিতে কিভাবে আপনাদের নুলাস্তাটি সঠিক থাকার পর বাংলাদেশে অবস্থানরত Italy embassy আপনাদেরকে ভিসা প্রদান করে।
ওনার সাথে কথা বললাম, বুঝছেন? আহ, ওনার মালিক সরাসরি পেপুত্তরা গেছে, পেপুত্তরার যে সুইড এক্স আছে ওইখানে গেছে। ওইখানে যাওয়ার পর ওনাদের মালিকের নাকি দুই একটা একটা ডকুমেন্ট প্রয়োজন পড়ছে, ওইটা উনি দিছে। দেওয়ার পরে এই ওইখানের যে মানে এম্বা- মানে সুইড অফিসের যে মেইন কর্মকর্তা উনি আর কি সবকিছু ওকে করে ওনার কাছ থেকে নাকি একটা পেক সরাসরি embassy তে একটা পাঠায়, আর ওই মালিকের পেকে একটা পাঠায়, দুইটা পাঠায়, ঠিক আছে? তো দুইটা পাঠানোর ওনাদের নাকি তেইশ তারিখে পাঠানো হয়েছে বাংলাদেশ দূতাবাসে। তা আজকে গতকালকে ওনাদের ডাকছে, ওনাদের এখানের নয় জনের আটজনকে ডাকছে, একজনকে এখনো ডাকে নাই। আহ, আশাবাদী যে ওই একজনকে রবিবার ডাকবে। এইমাত্র কথা বলছে এবং কি তার কাছ থেকে এই কপিটা আমি রাইখা দিছি, আমার মালিককে মানে আমার আমার যে লোক আছে ওনাকে দেবো।
অডিওটি শোনার পর আপনারা বুঝতে পেরেছেন একজন সঠিক মালিক বা যিনি কিনা ইতালিতে বৈধ ও সঠিক নুলাস্তা বের করেন তিনি কতটুকু স্বচ্ছ বা পরিষ্কার হতে পারেন। একজন মালিক তার যাত্রীকে আশ্বস্ত করার জন্য এবং প্রমাণিত করার জন্য কিভাবে তার সাথে যোগাযোগ রাখছে। আপনাদের মালিকের সাথে যোগাযোগ রাখবেন এবং তাদেরকে বলবেন আপনাদের নুলাস্তাটি সম্পর্কে তারা যেন Italy ইমিগ্রেশন অফিসে প্যাক করে। এতে বোঝা যাবে আপনার মালিকটি সঠিক নাকি ভুয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।